হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা চলে আসলাম খুলনার চিড়িয়াখানায়। তো এখানে বিভিন্ন প্রজাতির পশু পাখি সহ অনেক ধরনের বন্যপ্রাণী এই চিড়িয়াখানায় দেখা যাচ্ছে। তো আপনারাও আসলে কিন্তু সুন্দর সুন্দর প্রাণী এবং সুন্দর সুন্দর পাখি দেখতে পাবেন। আর এই চিড়িয়াখানার পরিবেশটা অনেক নিরিবিলি, শান্ত পরিবেশ, খোলামেলা জায়গা। তো আমি দেখানোর চেষ্টা করলাম ভিতরের একটু পরিবেশটা, তো খুবই সুন্দর দেখতে। তো আমি একটু ঘুরে ঘুরে এই ভিতরের পরিবেশে হাঁটলাম। আর এখানে হাঁটলে কিন্তু মনটা এমনিতে ভালো হয়ে যায়। আর অনেক বাতাস এবং ঠান্ডা পরিবেশ, মনে হচ্ছে এখানে থেকে যাই। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলার জায়গা, তো পরিবেশটা অনেক সুন্দর। আর বাচ্চারা কিন্তু এখানে ছুটির দিনে তারা অনেক সময় কাটাতে পারবে। আর দেখেন কত সুন্দর হরিণ, এটা কিন্তু আমাদের সুন্দরবনের হরিণ। আমাদের সুন্দরবনে সুন্দর সুন্দর হরিণও দেখা যায়। আর সুন্দরবন কিন্তু আমাদের বাড়ির খুবই কাছে। তো বন্ধুরা, অনেক প্রজাতির পশু পাখি এই চিড়িয়াখানায় দেখা যাচ্ছে। তো আপনারা সময় পেলে এই চিড়িয়াখানায় এসে সময় কাটাবেন, দেখবেন আপনাদের মন ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, অনেক সুন্দর, অনেক লম্বা একটি প্রাণী, দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু খাঁচার ভিতরে আটকে রাখাটা খারাপ। পশু পাখি খোলা জায়গায় আনন্দ করে তারা চলাফেরা করতে বেশি ভালোবাসে। আমাদের মতো আমরা যেমন খোলা জায়গায় হাঁটতে ঘুরতে যেমন ভালোবাসি, তারাও কিন্তু খোলা জায়গা, মুক্ত জীবন তারাও কিন্তু পছন্দ করে। তো বন্ধুরা, ভিতরের পরিবেশটা যতই দেখি শুধু দেখতে ইচ্ছে করে আর হাঁটতে ইচ্ছে করে। তো বন্ধুরা, খোলামেলা জায়গা মানেই সুখ আর শান্তিতে ভরা। এমন জায়গায় ঘুরতে অনেক ভালো লাগে। আর এখানে দেখেন কত সুন্দর প্রাণী, দেখতে অনেক সুন্দর। তারা আমার সাথে খেলা করছে আর আমিও তাদের সাথে একটু খেলা করলাম। তো বন্ধুরা, আপনারা সময় পেলে ঘুরবেন, আনন্দ করবেন, তাহলে দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।